আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটি শুরু করেছি শীতের মিষ্টি সকাল থেকে। সকালে এত সুন্দর মিষ্টি রোদে গাছগুলো একদম ঝলমল করছিল। তো নিয়ে এসেছিলাম বেশ কিছু গাছ, তো সেই গাছগুলো পাই নাই, তবে মার্শাল্লাহ যে কয়েকটা পেয়েছি তা কিন্তু নিয়ে নিয়েছি। আর এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, মন চাইছিল আরও কিছুটা সময় এদের সাথে কাটিয়ে যাই। আসলে ফুল ফল আমার ভীষণ পছন্দের, এত বেশি ভালো লাগে তাদেরকে। প্রিয় মানুষের একটুখানি অবহেলা সারাদিনের হাসি মুছে দেওয়ার জন্য যথেষ্ট, আর প্রিয় মানুষের একটুখানি ভালোবাসা সারাদিন ভালো থাকার জন্য কিন্তু অনেক বেশি প্রাণ শক্তি কাজ করে। যা হোক, খুব সুন্দর একটা সকাল উপভোগ করলাম, মার্শাল্লাহ অনেক বেশি ভালো লাগলো। সংসার জীবনে যে গৃহিণী যত বেশি বুদ্ধিমতী এবং পরিশ্রমী তার তত বেশি কদর। আসলে মধ্যবিত্ত সংসারে আপনি একটু বুদ্ধি করে চললে কিন্তু আপনার কদরটা বেড়ে যাবে। আর দিন শেষে সবাই কিন্তু সবার যোগ্যতার হিসাবটাই রাখে, আপনি কতটুকু পেরেছেন কতটুকু পারছেন এটাই কিন্তু সবাই দিন শেষে হিসাব করে। আর একটু হিসাব করে চলে বলেই কিন্তু আমি এত বেশি কদর পাই, যেটা আমরা সব গৃহিণীরাই আশা করি। তো এসেই কিন্তু ছেলের জন্য নাস্তা রেডি করে দিলাম। আর মার্শাল্লাহ আজকে এত সুন্দর রোদ উঠেছে, আর সেই জন্য কিন্তু বেশ কিছু কাজও করে নিতে মন চাইছে। তো ছেলেকে নাস্তা দেই, এই মিষ্টি রোদে যে কাজগুলো একদম না করলেই নয় সেই কাজগুলো কিন্তু করে নেব। আসলে একটু বুদ্ধি করে চললে কিন্তু সংসারে অনেক বেশি ভালো থাকা যায়। শুধুমাত্র অর্থ সঞ্চয় করেই কিন্তু বুদ্ধিমতী বা মানে ভালো গৃহিণী হওয়া যায় না। তার পাশাপাশি নিত্যদিনে যে কাজগুলো থাকে সেগুলো যদি আপনি সুন্দর করে করে নিতে পারেন, এতেও কিন্তু আপনার কদর অনেক বেশি বেড়ে যাবে। তো এই তো মিষ্টি কুমড়োগুলো কিন্তু ঘরে ছিল, তো ভাবলাম এই রোদে একটু শুকিয়ে নেই। আর এভাবে কিন্তু রোদে শুকিয়ে রাখলে মিষ্টি কুমড়ো দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখা যায়। আর কুমড়ো বড়ি ঝোল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো নিজের অনুভূতিগুলো ডায়েরিতে লিখে রাখুন। মাঝে মাঝে নিজের অনুভূতিগুলোকে একটি চিরকুটে বা ডায়েরির পাতায় লিখুন। এটি আপনাকে নিজের সঙ্গে আরও সংযুক্ত করবে, নিজের সাথে কথা বলার এক গভীর স্পৃহা তৈরি করবে। দেখবেন এই অভ্যাসটি আপনার মনের অগোছানো ভাবনাগুলোকে কেমন করে গুছিয়ে দিয়েছে। তো এই মাছগুলো কিন্তু এখন আমি সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর মাছটা একদম তাজা, তো ভাবলাম আজকে আর মাছ ভেজে রান্না করব না, মশলার সাথে খুব ভালো করে কষিয়ে মাছটি রান্না করব। আর এভাবে কিছুক্ষণ মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তারপরে মাছগুলো উঠিয়ে কষানো মশলার সঙ্গে সবজিগুলো দিয়ে আজকে মাছটা হালকা হালকা রস রেখে রান্না করব। আসলে এভাবে খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। তবে মাছটি কিন্তু অবশ্যই একদম তাজা হতে হবে, তাহলে কিন্তু স্বাদ এবং মান দুটোই বেড়ে যাবে।
আসলে যেটা যা বলছিলাম যে সংসারে কদর বাড়ার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণী সকাল থেকে রাত অবধি কাজ করি। এটা আমরা কেউ স্বীকার করি বা না করি, কিন্তু দিন শেষে এটাই কিন্তু আমরা বেশি কাম্য করি। আর সেই জন্যই কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণীরা খুব ভালোবেসে খুব যত্ন করে সংসারে কাজ করি এবং সংসারটা চালিয়ে নিই। আর এভাবেই কিন্তু আমরা মেয়েরা অনেক বেশি অভ্যস্ত। আসলে আল্লাহ তাআলা আমাদের মেয়েদের অনেক সৃজনশীল ক্ষমতার অধিকারী করে দিয়েছেন। আমরা অল্পতে অনেক কিছু মানিয়ে নিতে পারি, আর অনেক কিছু আমরা সহ্য করার ক্ষমতাও আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। তো এই তো মাছগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি, তারপরে আমি সবজি দিয়ে রান্না করে নেব। আর আজকে যে মাছটি রান্না করছি এই মাছটা কিন্তু একদমই আমার ছেলে পছন্দ করে না, আর ওর জন্যে কিছু মানে একটা ভাজি করে দেব। এতে করে বাচ্চা যেমন খুশি থাকবে, খেতেও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এই টুকিটাকি বিষয়গুলো যদি আপনি একটু হিসেব করে চলেন তাহলে কিন্তু আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন। আর আমরা কিন্তু এই কাজটি প্রত্যেক গৃহিণী বলেন আর মাই বলেন, এটাই কিন্তু আমরা করে থাকি। তো সিম আর নতুন ছোট ছোট আলু দিয়ে আজকে তরকারি রান্না করব। আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ, আমার ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার ছোট্ট পরিবার একজন হয়ে থাকবেন আর আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্টস দিবেন। আসলে আপনাদের এত ভালোবাসায় পেয়ে কিন্তু আমি এতটুকু পর্যন্ত আসতে পেরেছি, আর আপনাদের ভালোবাসার সঙ্গে করে নিয়ে কিন্তু আমি সামনের পথগুলোতে যেতে চাই। আসলে ভিডিওতে যতটা কমেন্টস আসে তার তুলনায় লাইকের সংখ্যা কিন্তু খুবই কম। আমি বুঝি না কেন, একটু ভালোবাসা দিলে সমস্যা কি? একটু ভালোবাসা দিয়ে যদি সবার ভালোবাসা পাওয়া যায়, এর চাইতে বড় আর কি হতে পারে। আর ভিডিওটি দেখা শুরুতে যদি একটি লাইক দিয়ে আমরা সবাই শুরু করি তাহলে কিন্তু এই সমস্যা থেকে আমরা সবাই মানে উপকৃত হতে পারি। আসলে ভালোবাসা দিলে ভালোবাসা কিন্তু বৃদ্ধি হয়, ভালোবাসা কমে না। আমি কিন্তু সমস্ত আপু ভাইয়াদের ভিডিও একটা লাইক দিয়ে শুরু করি দেখা, তবেই একটা তারপরে শেষ হলে একটা গঠনমূলক কমেন্ট করি। আমি কেন বুঝতে পারি না যে আমার ক্ষেত্রে কেন এরকম হয়। আমি তো সবাইকে লাইক দিয়ে ভিডিওটা কিন্তু দেখা শুরু করি। আসলে আপু ভাইয়ারা হয়তো একটু ভুলে যান, কিন্তু একটু মনে করে আমরা শুধু আমার ক্ষেত্রে না, সবারই যখন আমরা ভিডিও দেখব অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু ভিডিও দেখাটা শুরু করব। তো এই তো আলুগুলো সব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আর মাছগুলো কিন্তু আমি আবার পরে দিয়ে দিয়েছি। আর এভাবে কিন্তু একদম তাজা মাছ রান্না করলে শীতের সবজিতে অসম্ভব মজা লাগে। তাতে যদি থাকে টমেটো এবং ধনেপাতা। টমেটো আর ধনেপাতা মানে কিন্তু শীতের একটা মজার একটা খাবার। আর শীতটা কিন্তু আসলে একটা উপভোগ করার মতো ঋতু। এই ঋতুটাতে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। তো এই তো আলুগুলো খুব ভালো করে ঝুরি করে নিয়েছি, তাতে আমি সিমের বিচি দিয়ে ভেজে নিচ্ছি। আর কিছু বিচি আমি রেখে দেবো, পরে একটা খাবারের সঙ্গে আবার যোগ করে দেবো। মটরশুঁটি বলুন বা সিমের বিচি বলুন, এই দুটো খাবার কিন্তু আমার ছেলে মেয়ে ভীষণভাবে পছন্দ করে।
তো আমি ম্যাক্সিমাম খাবারই শীতের সময়টাতে মটরশুঁটি এবং সিমের বিচি দিয়ে থাকি। আর এগুলো কিন্তু মানে পুষ্টিমানের দিক থেকে মার্শাল্লাহ অনেক বেশি মানসম্মত। তো যাই হোক, বাচ্চারা যেহেতু পছন্দ করে, ওদের পছন্দ ওদের ভালো লাগাই কিন্তু একজন মায়ের কাছে সবচাইতে দামি, এর চাইতে দামি আর কিছু হতে পারে না। তো দুপুরে রান্না শেষ করে কিন্তু এই যে বিকেলে চলে এসেছে ছাদে। তো বেশ কিছু কাপড় ছিল, তো ভাবলাম একটু হালকা রোদ থাকতে কাপড়গুলো উঠিয়ে নিই, এতে একটা গরম গরম ভাব থাকবে এবং ভালোও লাগবে। তো ছাদে এলে কিন্তু মন চায় আর একটু সময় থেকে যায়, আর একটু সময় থেকে যায়, এরকম করে বেশ কিছুটা সময় কিন্তু ছাদে কেটে নিয়েছি। আর তার সাথে আমার দুটো ছানাকেও নিয়ে এসেছি, মার্শাল্লাহ ওরাও কিন্তু খুব সুন্দর করে খাচ্ছিল। তো মেয়েকে খুশি রাখতে গিয়ে আমার উপর নতুন আরেকটা দায়িত্ব এসে পড়েছে। এখন এই ছানা দুটোকে কন্টিনিউ এই ছাদে আর করিডোরে নিতে হয়। আসলে এটা একটা দায়িত্ব বললেও ভুল হবে, আমার কিন্তু একটা অন্যরকম তাদের প্রতি ভালো লাগা এবং ভালোবাসা জন্মে গিয়েছে। তো এই তো ছাদ থেকে আমার করিডোরে একটু ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। আর চারপাশটা মার্শাল্লাহ অনেক সুন্দর কিন্তু লাগছিল। আসলে শীতের সকাল এবং বিকেল দুটোই কিন্তু ভীষণ ভালো লাগে। ছাদ থেকে এসে কাপড়গুলো ভাঁজ করে সন্ধ্যার সময় কিন্তু এই যে চুই পিঠা বানাতে বসে গিয়েছি। অনেকে এটাকে সেমাই পিঠা বলে। যাই হোক, আমি এই পিঠাটা খুব বেশি ভালো বানাতে পারি না, কিন্তু শেষ পর্যন্ত মার্শাল্লাহ অনেক ভালোই কিন্তু পেরেছি। তো এইভাবে কিন্তু পিঠা বানিয়ে খেজুরের গুড়, নারকেল, দুধ দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর খাবারের মানটা কিন্তু খুব ভালো। তো এটা দিয়ে কিন্তু আজকে সন্ধ্যার নাস্তাটা করে নেব। তো মেয়েও কিন্তু আমার সাথে চেষ্টা করছিল, মার্শাল্লাহ শেষ পর্যন্ত কিন্তু মোটামুটি ভালোই পেরেছি। আর এভাবে যদি আগে থেকে প্রস্তুতি নিয়ে একটু নাস্তাটা করে রাখা যায় তাহলে কিন্তু সব দিক থেকে অনেক বেশি ভালো হয়। আল্লাহ হাফেজ।